লালমনিরহাটের পাটগ্রামে অরাজনৈতিক সংগঠন হেযবুত তাওহীদের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে আয়োজিত এই সমাবেশে কৃষকদের নানা সমস্যা, চ্যালেঞ্জ ও সমাধানের উপায় নিয়ে আলোচনা হয়। পাটগ্রাম প্রতিনিধি মোহাম্মদ সাইদ হোসেন জানান, অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংগঠনের পাটগ্রাম উপজেলা সিনিয়র সহসভাপতি হাসিবুল ইসলাম। সমাবেশে প্রধান অতিথি ছিলেন হিজবুত তাওহীদ লালমনিরহাট জেলা আমির একরামুল ইসলাম। তিনি তার বক্তব্যে বলেন, দেশের অর্থনীতির মূল ভিত্তি কৃষক। কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিত করা না হলে জাতীয় উন্নয়ন কখনোই সম্ভব নয়। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাতীবান্ধা উপজেলা সভাপতি মোজাম্মেল হক এবং পাটগ্রাম উপজেলা সভাপতি মোস্তফা। বক্তারা কৃষকদের ন্যায্য অধিকার আদায়, জীবনমান উন্নয়ন ও সমাজে তাদের ভূমিকা তুলে ধরেন। সমাবেশে কৃষক, শ্রমিক সহ স্থানীয় সাধারণ মানুষ ব্যাপক অংশগ্রহণ করেন। আয়োজকেরা জানান, কৃষকেরা সমস্যাগুলোকে সমাধানে ভবিষ্যতেও এ ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে।
সিস্টেম দেখতে পারতেছেন কোথাও আছে? আজকে একটা এলাকায় একটা ছেলে ধর্ষণ করবে, তার পক্ষে উকিল দাঁড় হয়ে যায়, বিচারককে বলে, "ইয়ার অনার, আমার মক্কেল নির্দোষ, আমার মক্কেল এই কাজ করে নাই।" বলে না এটা? বলে না? ওর বাপ জানে না যে ধর্ষক, ওর মা জানে না ধর্ষক, এলাকাবাসী জানে না ধর্ষক, বিচার হয়? বুঝতে পারছেন ব্যাপারটা? তাহলে দরকার আমাদের হলো এই কোরআনকে প্রতিষ্ঠা করা। কোরআনকে যদি আমরা প্রতিষ্ঠা করি, তাহলে অবশ্যই কৃষকদের দুর্দশা ঘুচবে, মানুষের খাদ্য নিরাপত্তা ঘুচবে, কৃষকদের স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা সমস্ত বিষয়ের নিরাপত্তা মিলবে। এটার গ্যারান্টি কিন্তু হেযবুত তৌহিদ দিচ্ছে। হেযবুত তৌহিদ ওই যে আপনার দোয়া মুখস্থ করাচ্ছে না, দোয়া মুখস্থ করবেন আর জান্নাতে চলে যাবেন, বিষয়টা তা নয়। দুনিয়াটাই জান্নাতে পরিণত হয়ে যাবে। আপনারা দোয়া করেন না, ওই যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার, বলেন না? কি বলি আমরা? রব্বানা, হে আমার রব, হ্যাঁ, তুমি দুনিয়ার জীবনকে সুন্দর ও মঙ্গলময় করে দাও এবং আখেরাতের জীবন সুন্দর ও মঙ্গলময় করো। বলেন না এটা? দুনিয়ার জীবন কি আপনার সুন্দর ও মঙ্গলময় হইছে? হইছে? দোয়া করি না এটা যে আল্লাহ দুনিয়ার জীবন আমার সুন্দর করে দাও, পরকালের জীবনও সুন্দর করে দাও? দোয়া করি না? দুনিয়ার জীবন সুন্দর হইছে? তাহলে কেমন করে আশা করেন পরকালের জীবন সুন্দর হবে আপনার? দোয়া তো করি আমরা, দোয়া করি না এটা? দোয়ার ফল তো আমরা দেখতেছি দুনিয়ার জীবন সুন্দর হয় নাই।
হ্যাঁ, রসুলের ইসলামে স্বর্ণের দোকান খোলা রাখিয়ে মানুষ মসজিদে গিয়ে নামাজ পড়ছে, স্বর্ণের দোকান চুরি হওয়ার ভয় ছিল? ছিল না। আপনারা ঘরে যদি তার দুটো গরু আছে, ভালো মতন ঘুমাইতে পারেন না, পারেন? তাহলে কেমন হলো ইসলামী সমাজ?